নাস্তাগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম 1 কাপ গমের আটা। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, তোমরা নিজে নিজের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবে। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ওই কাপেরই 1 কাপ পরিমাণ জল নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা জল। আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু ভীষণই চটজলদি তৈরি হয়ে যায়, বাচ্চা বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে, কারণ এগুলো নরম তুলতুলে আর খেতেও বেশ সুস্বাদু। সকাল কিংবা বিকেলের টিফিনে কিংবা স্কুল অফিসের লাঞ্চ বক্সের জন্য তোমরা ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে দিতে পারো। রাত্রে যদি ডিনারে অন্য কিছু খেতে ইচ্ছে না করে তাহলেও এই নাস্তাটা বানিয়ে দিতে পারো, ভীষণই মুখরোচক লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে আমি কিন্তু মাঝে মধ্যেই বানিয়ে ফেলি আর বাড়ির সকলের ভীষণ পছন্দ হয়। তো অল্প অল্প করে জল দিয়ে একটা লিকুইড do বানিয়ে নিচ্ছি। যে কাপ মেপে আটা নিয়েছিলাম ওই কাপেরই 1.5 কাপ পরিমাণ জল আমার এখানে লেগেছে। তোমাদের পরিমাণটা একটু কম বা বেশি লাগতে পারে। তারপরে একদম পাতলা করে মেখে নিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এইবারে এই নাস্তার সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম আর কিছুটা কালো সর্ষে দিয়েছি, কয়েকটা কারি পাতা দিলাম। তোমরা যদি তেল ছাড়াই নাস্তাটা বানাতে চাও তাহলে একই রকমভাবে তোমরা এগুলো সবই সেঁকে নিতে পারো। 1 চা চামচ ভাজা ছোলা এবং 1 টেবিল চামচ নারকেল পাউডার ব্যবহার করলাম, কয়েকটা রসুন দিয়েছি আর টমেটো দিয়ে দিলাম দুটো, একদম এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য এবং কালারের জন্য হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা তোমরা স্কিপ করতে পারো, এখানে এর পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। সমস্ত কিছু খুব ভালো করে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর তারপরেই দেখা যাচ্ছে টমেটোটা বেশ নরম হয়ে গেছে এবং টমেটো থেকে জল ছেড়ে দিয়েছে। দেখো বেশ খানিকটা জল কিন্তু ছেড়ে দিয়েছে। এই সময় সমস্ত কিছু আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আর টমেটোগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনা বন্ধ করে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিচ্ছি, যাতে সমস্ত কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই ফাঁকে তোমরা একটু কমেন্টে জানিও তোমরা কী কী ধরনের রেসিপি দেখতে পছন্দ করো, তাহলে আমি ঠিক সেই রকম রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো। তো দেখো টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, রসুনগুলোও কিন্তু গলে নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু ফ্লেমটা অফ করে দিলাম এবং মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমাদের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে একটা ছোট সাইজের মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটাকেই নিয়ে নিলাম আর তারপরে খুব ভালো করে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো ঠিক এরকম একটা টেক্সচার হয়েছে। খেতে কিন্তু ভীষণই টেস্টি এই চাটনিটা, বিশেষ করে এই নাস্তার সঙ্গে এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি এটাকে এখন এক সাইডে রেখে দিলাম আর তারপরে আমরা যে মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা দেখো এখন কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এই পর্যায়ে মিশ্রণের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ইনো। তোমরা এখানে ইনোর পরিবর্তে 1 চা চামচ বেকিং পাউডার ব্যবহার করতে পারো। 1 চা চামচ জল দিয়ে মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তারপরেই দেখো আমাদের ব্যাটার কিন্তু পুরোপুরি রেডি।
তোমাদেরকে একটা খাল হাতার সাহায্যে ব্যাটারের ঘনত্বটা খুব কাছ থেকে দেখিয়ে দিই। দেখো ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তোমরা তৈরি করে নেবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি একটা ঘনও না। তারপরে একটা কড়াই গরম করে নিয়েছি আর তার মধ্যে তেল ব্রাশ করে নিলাম। বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু খুব কম তেলেই তৈরি হয়ে যায়। তোমরা যারা ওয়েট লস ডায়েট করো তারাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। নামমাত্র তেলেই এই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এক হাতা ব্যাটারে আমি দিয়ে দিলাম আর 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের মধ্যেই দেখবে উপরের সাইড থেকে সুন্দর বাবেলস উঠতে শুরু করেছে এবং উপরের দিকটা বেশ সুন্দর করে ড্রাই হতেও শুরু করেছে। তারপরেই বুঝবে পিঠাটা কিন্তু সেঁকে নেওয়া হয়ে গেছে। যখন পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে তখন এগুলোকে প্যান থেকে তুলে নেবে। আর এই নাস্তাগুলো খুব ইজিলি কিন্তু প্যানের গা ছেড়ে দেয়, সেজন্য তোমরা যে কোনো ফ্রাইং প্যানে এগুলো তৈরি করে নিতে পারো। এরপরে আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। কড়াইতে একইভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর দু হাতা ব্যাটার দিয়ে নিলাম। এবারে একটু বড় সাইজ করে দেখাচ্ছি। দু হাতা ব্যাটার দিয়ে নিলাম আর তারপরে একইভাবে ওই 40 সেকেন্ড মতো অপেক্ষা করতেই উপর থেকে সুন্দর করে জালি জালি হয়ে গেছে। দেখো দারুণ সুন্দর জালি জালি হয়েছে আর ড্রাই হতেও শুরু করেছে। এই পর্যায়ে আমি একটুখানি এইভাবে করে করে নিলাম। নিচের দিকটা দেখো খুব ইজিলি কিন্তু প্যান ছেড়ে দিচ্ছে। যে কোনো তাওয়াতেই এই পিঠাগুলো সুন্দরভাবে তৈরি করা যায়, লোহার তাওয়াতেও কিন্তু করা যাবে। আর তারপরে তুলে নিলাম, প্যান একদম ক্লিন রয়েছে। তো একইভাবে বাদবাকি সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, এখন পরিবেশন করে নিচ্ছি। খুব চটজলদি মাত্র 10 মিনিটেই কিন্তু এই নাস্তাগুলো ইজিলি তৈরি করে নেওয়া যায়। সকাল বা বিকেলে টিফিনের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তাছাড়া তোমরা লাঞ্চ বক্সেও দিতে পারো, কারণ এগুলো ভীষণই নরম তুলতুলে। লাঞ্চ বক্সে দিলে সারাদিন এমনই নরম তুলতুলে থাকবে। তাছাড়াও যাতে দাঁতে কোনো রকম সমস্যা আছে, শক্ত খাবার চেবাতে অসুবিধা, তারাও কিন্তু এই নাস্তাগুলো ইজিলি খেতে পারবে। বাচ্চা কিংবা বড়দের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আমার আজকের এই হেলদি টেস্টি নাস্তার রেসিপি তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।